আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই আজকের নিউজ। আব্দুল জব্বারের পাশে দাঁড়ালো ওয়ালটন। বাংলাদেশের বিখ্যাত সঙ্গীত শিল্পী আব্দুল জব্বার তার কিডনি ও হার্টের ভাল্ব নষ্ট হয়ে যাওয়ায় তিনি বর্তমানে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের নেফ্রোলজি বিভাগে চিকিৎসাধীন রয়েছেন। তার উন্নত চিকিৎসার জন্য আনুমানিক আশি লাখ টাকা থেকে এক কোটি টাকা প্রয়োজন হতে পারে, কিন্তু তার পক্ষে এ টাকা যোগান দেওয়া সম্ভব নয়। তিনি সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছেন। তার আহ্বানে সাড়া দিয়ে দেশের শীর্ষস্থানীয় electrical, electronics, automobiles, home appliance ও টেলিকমিউনিকেশনের পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান ওয়ালটন গ্রুপের কর্তৃপক্ষ গতকাল পাঁচ লাখ টাকার চেক প্রদান করেন কালজয়ী গানের শিল্পী আব্দুল জব্বারকে। কণ্ঠযোদ্ধা আব্দুল জব্বারের হাতে চেক তুলে দেন ওয়ালটন গ্রুপের নির্বাহী পরিচালক এস এম জাহিদ হাসান, ওয়ালটন গ্রুপের senior deputy director Mohammad Firoz Alam ও রাইজিং বিডির ফিচার সম্পাদক তাপস রায়। এ সময় আব্দুল জব্বারের শারীরিক অবস্থা সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন তারা। আব্দুল জব্বারের মেয়ে জানান, তার বাবার কিডনির অবস্থা একদমই ভালো নয় এবং হার্টের ভাল্ব নষ্ট হয়ে গেছে। এছাড়া তার কোমরে ভীষণ যন্ত্রণা হচ্ছে বলে জানান এই শিল্পী। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রী তার চিকিৎসার জন্য ইতিমধ্যে বিশ লাখ টাকা অনুদান দিয়েছেন বলে জানা যায়। আব্দুল জব্বারের চিকিৎসার বিষয়ে শীঘ্রই একটি মেডিকেল বোর্ড বসবে, সেখান থেকে চিকিৎসকদের মতামত জানার পরে তার চিকিৎসার পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যায়। স্বাধীনতা যুদ্ধের সময় আব্দুল জব্বার হারমোনিয়াম গলায় ঝুলিয়ে কলকাতার বিভিন্ন ক্যাম্পে গিয়ে গান গেয়ে মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করেছেন। সেই দুঃসময়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গেয়েছেন অসংখ্য গান, বাড়িয়েছেন মুক্তিযোদ্ধাদের মনোবল। গলায় হারমোনিয়াম ঝুলিয়ে ভারতের বিভিন্ন স্থানে গণসঙ্গীত গেয়ে প্রাপ্ত বারো লাখ টাকা স্বাধীন বাংলাদেশ সরকারের ত্রাণ তহবিলে দান করেছিলেন। আব্দুল জব্বার স্বাধীনতার পদক, একুশে পদক সহ বিভিন্ন আন্তর্জাতিক পদক অর্জন করেছেন। আব্দুল জব্বার তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয়, সালাম সালাম হাজার সালাম, জয় বাংলা বাংলার জয় সহ অসংখ্য কালজয়ী গানের কণ্ঠ দিয়েছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।